বয়ান রেকর্ড করা হয়েছে বলে নথি আছে, কিন্তু আদৌ নাকি প্রত্যক্ষদর্শীদের বয়ান রেকর্ডই করেনি CID. কোন ঘটনায়? সন্দেশখালীর বিজেপি কর্মী খুনের তদন্তে নেমে বিস্ফোরক তথ্য পেল CBI. প্রত্যক্ষদর্শীদের অভিযোগ, কোনোদিন বয়ান রেকর্ডের জন্য ডাকাই হয়নি তাদের। বয়ান না নেওয়া হলে কিভাবে নথিতে নাম? CID তদন্ত নিয়ে প্রশ্ন তুলছে নিহত বিজেপি কর্মীদের পরিবারে।
স্টেটমেন্ট এখন উঠে আসছে, অর্থাৎ এই যে প্রদীপ মণ্ডলের বাড়ি বা তার আশেপাশে সারাউন্ডিংস থেকে যে নতুন ইনফরমেশন উঠে আসছে, সেই ইনফরমেশনও কিন্তু তারা গ্যাদার করছেন এবং সেগুলোকেও কিন্তু মিলিয়ে দেখা হচ্ছে।
ফের সন্দেশখালিতে CBI. তিন বিজেপি কর্মী খুনের ঘটনার তদন্তে প্রত্যক্ষদর্শীদের বয়ান নিলেন CBI আধিকারিকরা। একই সঙ্গে সন্দেশখালির ভাঙ্গিপাড়াতেও যান CBI আধিকারিকরা।
মিছিলের থেকে আক্রমণ চালানো হয় এই প্রদীপ মণ্ডল সহ অন্যান্য বিজেপি কর্মীদের উপর। সেই খুনের ঘটনার আগে যে বিজয় অনুষ্ঠান, সেই বিজয় অনুষ্ঠান কিন্তু চলছিল এই প্রাইমারি স্কুলেই।
প্রত্যক্ষদর্শীর বয়ান নিতে গিয়ে বিস্ফোরক তথ্য হাতে পায় CBI. CID র নথিতে যাদের বয়ান আছে বলে উল্লেখ, আদতে তাদের জিজ্ঞাসাবাদই করেনি CID. বাংলার তদন্তকারী সংস্থার দেওয়া নথি অনুযায়ী জিজ্ঞাসাবাদ করতে গিয়েই বিস্ফোরক তথ্য হাতে পেল CBI.
তরফ থেকে ফোন করা হয়েছিল বা রাজ্য পুলিশ ফোন করেছিল আপনাকে কখনো?
না।
কখনো ফোন করেনি সাক্ষীর জন্য?
না না না, সাক্ষীর জন্য কোনোদিন ফোন করেনি।
আপনি সাক্ষী দেননি, মানে CID কখনোই আসেনি?
না না না।
না, কখনো আমি এসে কখনো এসেছিল হয়তো, কিন্তু আমি ওদের সামনে যাইনি বা আমি না, আমার সঙ্গে কথা হয়নি।
মানে আপনার সাথে কথা বলে কথা হয়নি।
আমার সঙ্গে না, আমার সঙ্গে কোনো কথা হয়নি।
আপনার নাম চার্জশিটে রয়েছে, আপনি নাকি সাক্ষী দিয়েছিলেন, এইরকম।
হুম, দেখ হুম দেখলাম তো।
এমনকি নিহত প্রদীপ মণ্ডলের বাড়িতে CID বা পুলিশের কোনো আধিকারিক কখনোই আসেনি বলে বিস্ফোরক অভিযোগ পরিবারের। তাহলে কি ঠান্ডা ঘরে বসেই চার্জশিট তৈরি করেছিল CID? আদৌ তদন্ত শেষ করার ইচ্ছা ছিল কি CID র? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের।